দেশ চালানোর যোগ্যতা আসলেই ইয়াজিদের ছিল দেশ চালানোর যোগ্যতা আসলেই ইয়াজিদের ছিল কি বুঝাইতে চাও মৌলা হুসাইনের বাবা যান মৌলা আলী মৌলা হুসাইনের মা মা ফাতেমা মৌলা হুসাইনের দাদা খাজা তালেব মৌলা হুসাইনের দাদি তিনি ছিলেন ফাতেমা বিনতে আসাদ যার জানা যায় সত্তর হাজার ফেরেস্তা আল্লাহ নাজিল করেছিলেন মৌলা হুসাইনের নানা

আমার মৌলা হুসাইন তো জান্নাত চালাইবেন কি চালাইবেন বলেন কি চালাইবেন এজিদের বাপ এজিদের মা খ্রিস্টান এজিদের আবু সুফিয়ান ওহুদের যুদ্ধের দিন আবু সুফিয়ান বলেছিল আমেনাকে আমেনা বুঝেন আমেনা মানে দয়াল নবী মা আমেনার কবর খোর লাশ তোল আগুন দিয়ে পড়িয়ে দাও আর রাহিকুল মাখতুম নিয়ে আসেন আবু সুফিয়ান বলেছিল আমেনার কবর খোড় লাশ তোল আগুন দিয়ে পড়িয়ে দাও এজিদের দাদা সেই আবু সুফিয়ান এজিদের দাদি হিন্দা হিন্দাকে আমার দয়াল নবীজির চাচা হজরত আমির হামজা রদি আল্লাহ ওনাকে শাহাদতের পেয়ালা পান করিয়ে বুক সিরে কলিজা বের করে চিবিয়ে খেয়েছিল তার নাম হিন্দা আজকে তাদের প্রতি আপনার এত দরদ এত ভালোবাসা ইমাম হুসাইনের চরিত্র এ টু জেড সার্টিফিকেট দিছেন কে ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা আহালাল বাইতি ওয়াহি ত আমার আল্লাহ বলেন এই জনের চরিত্রের সার্টিফিকেট আমি আল্লাহ কুরআনের মধ্যে দিয়ে দিলাম ইমাম হুসাইন পাক নানা পাক বলেন পাক সার্টিফিকেট দিয়েছেন কে সার্টিফিকেট দিয়েছেন কে এজিদ এমন কোনো রাত নাই যে রাতে মদ খাইত না এমন কোন রাত নাই যে রাতে পর নারীর সাথে ঘুমাইত না এজিদ কি করত মায়ের সাথে বিয়ের প্রচলনের ব্যবস্থা করেছে যেই সমাজে যে ইমাম একবার এজিদের পক্ষ নিবে লাথি মারবেন ডাইরেক্ট ডাইরেক্ট লাথি মারবেন বেটা এজিদের পক্ষ নাও এটা হুসাইনের বাংলাদেশ এটা কার বাংলাদেশ বলেন <laughs> কার বাংলাদেশ এজিদ খাইতো করা হইতো কিরে মত খাও কেন সে বলতো শরীয়তে হারাম শরীয়তে জায়েজ আমার নবীর শরীয়ত যেই ব্যক্তি মানে না এই ব্যক্তি কি মুসলমান কথা বলেন এই ব্যক্তি কি মুসলমান না এজিদের যোগ্যতা তাদের কাছে এজিদ তিন বছর ক্ষমতায় ছিল। প্রথম বছর, কোন বছর প্রথম বছর এজিদ ইমাম হুসাইন রদি আল্লাহ তালানখু ওনাকে হত্যা করছেন। শুধু ওুনাকে হত্যা করেন নাই ছয় মাসের বাচ্চা শিশু আলী আজগরকে পর্যন্ত হত্যা করেছেন। আমা মবি কম্পক্ষে শতাস্থ যুদ্ধ করেছেন। নিজে নেতৃত্ব দিয়েছেন এক বিনত একটা শিশু বাচ্চা হত্যা করে নাই? কারো ফসলে আগুন লাগায় দেয় নাই কারো মন্দিরে আমার নবী আক্রমণ করে নাই কারবালার পরে আমার দয়াল নবীর বংশকে হাতিয়ে নেওয়া হয়েছে তাদের পর্দা ছেড়ে নেওয়া হয়েছে তারপরেও যদি আপনার মুসলমান বলেন তাহলে কাফের কে ওদিনায় দ্বিতীয় বছর আক্রমণ করছে আর দয়াল নবীর মসজিদ মসজিদে নবমীর মধ্যে সে আক্রমণ করছে দয়াল নবী যেই মসজিদ প্রতিষ্ঠা করেছেন যে মসজিদে উনি নামাজ আদায় করতেন দয়াল নবী যে মসজিদের পাশে ঘুমাইছেন সে মসজিদে একটা না তিনটা দিন আজান বন্ধ করে দিছে একামত বন্ধ করে দিছে নামাজ বন্ধ করে দিছে বাইতুল মুকার রমের ইমাম সে যদি মদিনা শরীফে গিয়ে আজান বন্ধ করে দেয় আপনি কি তাকে মুসলমান বলবেন মুসলমান বলার সুযোগ আছে না তো বাইতুল মুকাররমের ইমাম ইমামকে আপনি কাফের বলবেন তখন ইজিদ আপনার ভাত লাগে ইজিদ কাফের বলেন না কেন ইজিদ কে আমন নবীর মসজিদের আযান বন্ধ করে দেয় নাই ইকামত বন্ধ করে দেয় নাই নামাজ বন্ধ করে দেয় নাই ইজিদ কাফের বলেন না কেন ইজিদ আপনার কি লাগে তিন দিন আযান বন্ধ করে দিল একামত বন্ধ করে দিল নামাজ বন্ধ করে দিল মসজিদের ভিতরে মানুষ হত্যা শুরু করলো দশ হাজার মানুষকে হত্যা করছে কয়েক হাজার দশ হাজারের ভিতরে সাতশো জন ছিল আমার নবীর আজকে বেটা বলো সাহাবিদের সমালোচনা করা জায়েজ নাই সাহাবিকে হত্যা করছে সে তোমার সাহাবির সমালোচনা নাই হত্যা করা যায় তোমার এ যে হত্যা করলো সাহাবি কথা বলো না কেন তার বিরুদ্ধে কে তোমাকে আটকাই কিসে তোমাকে আটকাই সাতশো সাহাবি কে হত্যা করছে আমার রসুল্লাহ বলেন মদিনা সম্পর্কে যেই ব্যক্তি একবার বাজে মন্তব্য করবে তার ইমান মাটির সঙ্গে মিশে যাবে পানির সঙ্গে মিশে যাবে সেই মদিনার মা মদিনার বোন তাদের উপরে এজিদের বাহিনী সবার হয়েছে গণধর্ষণ চালিয়েছে এক বছর পর এক হাজার মহিলা বাচ্চা প্রসব করেছেন যাদের কোনো স্বামী ছিল না এজিদ বাহিনী তাদের উপরে এত দর্শন চালিয়েছিল যাদেরকে বলা হতো আংলাদে হাররা কি দুষ করেছিল সেই এক হাজার মহিলা মদিনার মহিলা যেই মদিনার মাটির মর্যাদা আল্লাহর আল্লা চাইতে বড় সেই মদিনায় এজিদ আক্রমণ চালাইছে মানুষকে হাজার হত্যা করছে তৃতীয় বছর সে কি আপনি না কাবা এত সম্মান করেন কাবা শরীফ এত কালো ছিল না কাবা শরীফের হাজরে আস এত টুকরা টুকরা ছিল না কেন হলো এজিদ তৃতীয় বছর সৈন্য পাতায়া কাবা শরীফের মধ্যে মিনজানিক পাথর মারছে কাবা শরীফের গিলাফে আগুন ধরাইয়া দিছে তৃতীয় বছর কাবা শরীফের মধ্যে হামলা করেছে কাবা শরীফের মধ্যে আগুন দাও দাও করে জ্বলতেছে কাবা শরীফ কালো হয়ে গেছে কাবা শরীফের হাজরে আসোয়াদ টুকরা টুকরা হয়ে গেছে যেই ব্যক্তি কাবা শরীফে আগুন জ্বালাইয়া দেয় সেই ব্যক্তি কি মুসলমান থাকতে পারে কত মুসলমান থাকতে পারে আর সেই কুকুর ইয়াজিদকে যারা হজরত বলে এরা কি পীর সাহেব না পেশাপ বলেন পীর সাহেব না পেশশাব যারা বলে ইয়াজিদের যোগ্যতা বেশি এরা কি মুফতি নাকি জাহান্নামী বলেন মুফতি নাকি জাহান্নামী তাদের মুখোশ উন্মোচন করেন